নমস্কার সবাইকে। আজকে আরেকটি নতুন বাক্য নিয়ে আমি আপনাদের সামনে রয়েছি। আজকের এই বাক্যটি হলো, সরলতা একটি মহৎ গুণ এবং প্রত্যেকে এই গুণটি প্রশংসা করে। এই সেন্টেন্সে সরলতা একটি মহৎ গুণ, সরলতা বলতে আমরা বুঝি সিম্পলিসিটি, আর এটি একটি মহৎ গুণ। এখানে একদম সিম্পল ভাষায় বলা হয়েছে এবং এখানে কোনো পাস্ট টেন্সের কথা বলা হয়নি এবং ফিউচার টেন্সের কথাও বলা হয়নি। সুতরাং এই সেন্টেন্সটি হবে একটি সিম্পল সেন্টেন্স বা এফিরমেটিভ সেন্টেন্স। সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টকে নিয়ে বসবে, অন্য কিছু থাকলে থাকবে, তারপর ফুল স্টপ বসবে। তা আমরা জানি সরলতা বলতে বোঝায় সিম্পলিসিটি। সরলতা বলতে বোঝায় সিম্পলিসিটি। এখানে কোনো যেহেতু কোনো ভার্ব নেই, এটি এগুলি এটি একটি হওয়া ক্রিয়া। হওয়া ক্রিয়াতে আমরা আমরা বসাবো ইজ, কারণ সিম্পলিসিটি যেহেতু third person singular. Simplicity is, a মানে একটি, মহৎ ইংরেজি বলতে আমরা বুঝি great. Simplicity is a great. আর গুণ বলতে আমরা বুঝি ভার্চু অথবা কোয়ালিটি। তাহলে এই সেন্টেন্সটি হলো simplicity is a great virtue অথবা কোয়ালিটি, আর প্রত্যেকে এই গুণটির প্রশংসা করে। প্রত্যেকে বলতে আমরা বুঝি এভরিবডি। সবাইকে জানিয়ে রাখি, everybody, everyone, no one, nobody, none, এদেরকে আমরা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, এগুলি সিঙ্গুলার নাউন। সুতরাং আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলারে প্রেজেন্টে যদি ইনডিফিনিট টেন্স হয়, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। প্রশংসা করা ইংরেজি এপ্রিসিয়েট। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সঙ্গে যোগ করব এস। এভরিবডি অ্যাপ্রিসিয়েটস, এই গুণ মানে this কোয়ালিটি অথবা ভার্চিউ। সুতরাং এই সেন্টেন্সটির ইংরেজি হলো Simplicity is a great virtue অথবা কোয়ালিটি, মানে সরলতা একটি মহৎ গুণ। প্রত্যেকে এই গুণটির প্রশংসা করে। Everybody appreciates this quality oblique virtue. সরলতা বলতে আমরা বুঝি সিম্পলিসিটি। আর সব মনে রাখতে হবে, আনকাউন্টেবল নাউনগুলি সবসময় সিঙ্গুলার হয়। সরলতা গোনা যায় না, তার জন্য আমি এখানে ভার্বের সঙ্গে ইজ বসিয়েছি। থার্ড পারসন সিঙ্গুলারে is বসে প্রেজেন্টে। আর এভরিবডি প্রত্যেকে, every one, everybody, nobody, somebody, someone, এই এই নাউনগুলিকে এবং প্রনাউনগুলিকে আমরা সিঙ্গুলার হিসেবে ধরি, তার জন্য এভরিবডির সঙ্গে অ্যাপ্রিসিয়েটস যোগ হয়েছে, ভার্বের সঙ্গে এস বা ইএস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।